আমি মাকে বলি যে বোন, তুমি কাঁদিও না, তোমার চোখের জলের মূল্য আমাদের। বিজেপি দূর হটো, এই চাকরি খেকো সিপিএম দূর হটো, এই বন্দে মাতরম। তুমি কাঁদিও না, তোমার চোখের জলের মূল্য আমাদের কাছে অনেক। তোমার জামাই আমাদের জামাই অরিজিনাল, ও অরিজিনাল ছিল, অরিজিনাল থাকবে, চাকরি ছিল, চাকরি থাকবে, আমাদের এই সরকার টিকিয়ে রাখবে তার দায়িত্ব।
আগে ভাগেই পথে চাকরি ইস্যুতে তৃণমূল। প্রশাসনিকভাবে পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রীর। আজ জেলায় জেলায় এই প্রতিবাদ মিছিল। পথে নেমেছে রতুয়া এক ব্লক তৃণমূল ছাত্র এবং যুব সংগঠন। মুখ্যমন্ত্রী মনে করছেন এই চাকরি যাওয়ার পিছনে বিরোধীদের এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্র আছে, যাতে করে রাজ্য সরকারকে বিপদে ফেলা যায়। এই অবস্থায় দাঁড়িয়ে রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেস।
लगे सीने में चोट लगे सीने में दर्द का कोई हद नहीं, जो किसी का दर्द न समझे वो पत्थर है, इंसान नहीं। तो দাদারা, যে সমস্ত মায়েদের ছেলেরা চাকরি করছিলেন, আজকে তাদের যাদের চাকরি চলে গেছে তাদের অবস্থাটা আপনারা দেখুন, তাদের মনের মধ্যে তাদের কি করছে। সেই পরিবারগুলো ছাব্বিশ হাজার নয়, ছাব্বিশকে আরো কুড়ি দিয়ে ভাগ করুন যে কত মানুষ হচ্ছে, কত লক্ষ মানুষ হচ্ছে। এতগুলো পরিবারকে ওনারা ধ্বংস করছেন।
প্রাচীরটাকে ভেঙে বিগত দিনে ঈদ থেকে শুরু করে রামনবমী সবকিছু একসাথে পালন করে আমরা প্রমাণ করছি বাংলার মানুষ যে বাংলায় সম্প্রীতিটা সব থেকে বড় জিনিস। পাশাপাশি আমাদের যে মূল উদ্দেশ্য রয়েছে যে এই ছাব্বিশ হাজার চাকরি গেল, কেন গেল, কিভাবে গেল এবং যারা কেন বাদ দেওয়া হলো, আমরা যারা চাকরি যোগ্য চাকরি হারা তাদের পাশে সরকারের যা করণীয় রয়েছে, এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে পুরো শিক্ষা আমরা নিশ্চিত উনি যখন বলেছেন যে যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্য শিক্ষক রয়েছে তাদের জন্য যে করণীয় সরকার করবে এবং তাদের চাকরি বাঁচানোর জন্য তাদেরকে চাকরিতে পুনরায় বহাল রাখার জন্য আমাদের নেতৃত্ব আমাদের নেত্রী যা করণীয় করবে।
যে আরএসএস এর মালিক মোহন ভাগবত, যে মোহন ভাগবত চাইছে আজকে সাম্প্রদায়িক শক্তিতে, আজকে সাম্প্রদায়িক কারণের মধ্যে দিয়ে হিন্দু মুসলমানকে ভাগ করে দিয়ে ভারতবর্ষকে টিকিয়ে রাখবে, এটা যদি তার যদি স্বপ্ন থাকে, ড্রিম থাকে, তাহলে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষরা ঐক্যবদ্ধভাবে বিভিন্নভাবে পারে। তাই আজকে পরিবারের ছেলে মেয়ে যারা আজকে দৈনন্দিন জীবন যাপন করে নিজেদের মা বাবাকে রক্ষা করছে, সেই ছোট ছোট ছেলে মেয়েরা যারা চাকরি গ্রহণ করেছিল দু হাজার ষোলো সালে, সেই ছাত্রীর সেই ছাত্রীর যারা আমাদের আসল, যারা আমাদের সঠিক ক্যান্ডিডেট, তাদের কাউরির দুশ্চিন্তার কোনো কারণ নেই, আমি তাদেরকে চাকরি ফিরিয়ে দিব। আমরা আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন দরবারে দরবারে, বিভিন্ন মোড়ে মোড়ে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে প্রত্যেকটা মানুষের কাছে একই বার্তা দিব, পশ্চিমবঙ্গকে ভাগ করার জন্য, পশ্চিমবঙ্গকে বিভাজন করার জন্য, পশ্চিমবঙ্গ সরকারকে ফেলার জন্য, পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে কুচক্র চালাবার জন্য আজকে কখনো সুপ্রিম কোর্ট দিয়ে
বলছি আজকে যে চাকরি গেছে, ছাব্বিশ হাজার প্রায় চাকরি গেছে, এর পিছনে কে বা কারা দায়ী? তৃণমূল কংগ্রেস কাকে দায়ী?
আমরা এই যে চাকরি গেছে, যাদের আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, এই রায়ের পিছনে আমরা দেখেছিলাম হাইকোর্টে একটা রায় হয়েছিল, হাইকোর্ট থেকে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ করে আবার সেটা সুপ্রিম কোর্টে রায়টা যায়, সুপ্রিম কোর্ট সেটাকে একটা রায় দিয়েছে। তো তাতে করে যে ছাব্বিশ হাজার যে মানে শিক্ষক আজকে চাকরি যে চলে গেছে, তাদের জন্য আজকে আমরা মূলত দায়ী মনে করি যে আজকে যে বিজেপি সরকার যেভাবে যে চক্রান্ত চালিয়ে যাচ্ছে, আজকে একটার পর একটা দেশের আইন সংশোধন মানে আইনকে চেঞ্জ করে দিচ্ছে, তাতে করে যারা জজ ছিল, যারা সুপ্রিম কোর্টের জজ, যারা হাইকোর্টের জজ, আজকে ওরা কেউ এক একটা রায় দেওয়ার পরে এক একজন এমপি হচ্ছে, রাজ্যসভার এমপি হচ্ছে এমনি। তো আমরা পক্ষান্তরে দেখতে পাচ্ছি যে এটা বিজেপির একটা বড় ষড়যন্ত্র আছে।
বলছি আজকে যে মিছিল, আজকে পথসভা, এটা কি উদ্দেশ্যে?
আমরা দেখছি যে গত ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশ হাজার শিক্ষার্থী যারা শিক্ষক ছিল তাদের চাকরিটাকে অসাংবিধানিকভাবে এদের চাকরিটাকে বাতিল করা হয়। তার পরিপ্রেক্ষিতে জানিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সমস্ত শিক্ষকদেরকে নিয়ে বসেছিলেন এবং এসএস শিক্ষামন্ত্রী সহ এসএসসির চেয়ারম্যান সহ পুরো শিক্ষা দপ্তরটাকে নিয়ে বসেছিলেন যে যারা যোগ্য শিক্ষক তাদের চাকরিটাকে ফেরত দেওয়ার জন্য যে রকমের সহযোগিতা করতে হয় আমাদের সরকার সেই সহযোগিতা, সেই পদক্ষেপ গ্রহণ করবে।
এই সভা কি উদ্দেশ্যে আজকে এই সভা?
এই সভাটা এবং মিছিল দুটোই রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস যৌথভাবে ছাব্বিশ হাজার যে শিক্ষকদের চাকরি গেছে অসাংবিধানিক সাংবিধানিকভাবে যারা চাকরি হারা হয়েছেন এবং এই চাকরি হারাদের হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আশ্বাসটা দিয়েছেন যে তারা চাকরি ফিরে পাবে, এই যে অসাংবিধানিকভাবে তাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে তার বিরুদ্ধে আমরা ছাত্র পরিষদ এবং যুব কংগ্রেসরা না আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের চাকরি ফেরত দেয় ততক্ষণ পর্যন্ত আপনার কাছে আছি আমরা, আপনাদের কোনো ভয় নেই, আপনাদের কোনো চিন্তার কোনো।